হ্যালো বন্ধুরা, Tip's vlog & Tojo চ্যানেলের আরেকটি নতুন দিনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকে দুটো অঘটন ঘটতে ঘটতে বেঁচে গেলাম। একটা অঘটন ঘটাচ্ছিল আমার ছেলে আর দ্বিতীয়টা ঘটাতাম আমি। আমি যে অঘটনটা ঘটাচ্ছিলাম বা ঘটাতাম সেটার থেকে কিন্তু আমার ছেলেই আজকে আমাকে বাঁচিয়ে নিল। তো পুরো ঘটনাটা কি হয়েছিল সেটা জানতে গেলে ভিডিওটা একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কালকে যে ঝড়টা উঠেছিল সেটার কারণে ছাদে জামা কাপড়গুলো মিলতে পারিনি, তাই কিছু কিছু জামা কাপড় ভিজে ভিজে ছিল, সেগুলো এই সিঁড়িতে সাইডে মেলে দিয়েছিলাম। সেগুলো আজ সকাল সকাল ছাদে মেলে দিয়ে এলাম। আর সকাল সকাল ছেলেকে ব্রেকফাস্টের জন্য দিয়ে দিচ্ছি চিড়ে, চিনি এবং টক দই। যদিও গুড় দিয়ে দিই, তো আজকে গুড়টা শেষ হয়ে গেছে, একটু পরে বাজার থেকে গিয়ে ওটা নিয়ে আসতে হবে। সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ মোটামুটি হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, এগুলো সমস্ত কিছু হয়ে গেছে। এবারে ওই বিছানাটা একটু ঝেড়ে পাশ বালিশের ওয়ারটা পরিয়ে নিলাম, আর এবারে ছেলেকে খাইয়ে স্নান করতে যাব। যদিও ছেলে নিজের হাতে খেতে পছন্দ করে, কিন্তু এই টক দই, চিড়ে এই জাতীয় জিনিসও কিন্তু খেতে চায় না, দুধ এই জাতীয় জিনিসও একদমই খেতে চায় না। তাই এগুলো কি করে, যখন খেতে দিই ও কিন্তু ফেলে দেয় অথবা বেসিনে ঢেলে দেয়। তার জন্য এগুলো খাওয়াতে গেলে আমাকে দাঁড়িয়ে থাকতে হয় যতক্ষণ না ফিনিশ করছে। আবার যে খাবারটা ওর খুবই প্রিয় সেই খাবারটা ও আবার আমার হাতে খেতে চায় না, সেটা ও নিজের হাতে নিজে তৃপ্তি করে খায়। আজকের ব্রেকফাস্টে যেটা দিলাম দই, চিড়ে, চিনি, এটা ওকে ফার্স্ট টাইম আজকে দিলাম। তো এটা ওর এত ভালো লেগে গেছে, ও এটা নিজের হাতেই খেতে চাইছে। এই ঘরে শিফট করেছি প্রায় 1.5 বছর হলো। তো 1.5 বছরে একদিনও এই ঘরে ঝুল ঝাড়া হয়নি। মানে আমার হাজব্যান্ড যখন আসে ও ঝাঁটা দিয়ে যতটা লাগাল পায় ততটা ঝাড়ে, তার উপরে যেগুলো আছে সেগুলো লাগাল পায় না, তার জন্য ও ঝাড়তেও পারে না। আর আমি তো ওর থেকে হাইটে আরও শর্ট, তাহলে আমিও লাগাল পাই না। তো আজকে ওই দিদিদের ঝুল ঝাড়াটা এনে ভাবলাম যে ঘরটা একটু ঝেড়ে নিই, অনেক ঝুল জমে গেছে।
আজকে সকালে উঠে ওই বাসি কাজগুলো করে আগে Tojo কে বই খাতা নিয়ে বসিয়েছিলাম, কারণ অনেক দিন ঠিকঠাক পড়াশোনা হয়নি, তাই সকাল থেকে ওকে একদম বই খাতা নিয়েই আমি বসিয়েছিলাম। তো খেয়াল করিনি যে ঘড়িতে এখন প্রায় 10টা 15 বেজে গেছে। ফ্যানটাও লাগানো হয়েছে প্রায় 1 বছর হয়ে গেল, ফ্যানটাও একবারও পরিষ্কার করা হয়নি, ফ্যানটাতেও বেশ ধুলো জমে গেছিলো। আর এই ফ্যান পরিষ্কার করতে গিয়েই আমার ছেলে ঘটিয়েছিল এক কাণ্ড। ফ্যানটা পরিষ্কার করার সময় এই ঝাড়ুটা দিয়ে যখন পরিষ্কার করছিলাম তখন তো গোল গোল বেশ ঘুরছিল, ওটা দেখতে ওর বেশ মজা লাগছিল। ও তখন কি করেছে, ওই টাইমে গিয়ে ফ্যানের সুইচটা অন করে দিয়েছে। আর আমিও সেই টাইমে ঝুলঝাড়ুটা লাগিয়ে দিয়েছি ফ্যানে। আমিও বুঝতে পারিনি যে ও ফ্যানের সুইচটা অন করে দিয়েছে। আর ও এটা ভেবে অন করেছে যে মা কেন ডান্ডাটা দিয়ে গোল গোল ঘোরাচ্ছে, তার থেকে আমি ফ্যানের সুইচটা অন করে দিই, তাহলে অটোমেটিক গোল গোল ঘুরবে আর মায়েরও সুবিধা হবে ফ্যানটা পরিষ্কার করতে। আর ফ্যানের সুইচটা অন করার সাথে সাথে যখনই ঝুলঝাড়ুটা ফ্যানের গায়ে টাচ হয়েছে, তখনই ফ্যানের বডিতে মানে গোল যে অংশটা আছে ওটার গায়ে যে বর্ডারটা লাগা ছিল সেটাতে ঝুলঝাড়ুটা টাচ হয়ে ওই বর্ডারটা সাথে সাথে ফেটে গেল আর একটা জোরে শব্দ উঠলো। তখনই আমি বুঝতে পারলাম যে ছেলে ফ্যান অন করে দিয়েছে। তার আগে আমি একটুও বুঝতে পারিনি যে ও ফ্যান অন করে দিয়েছে। তো যাক, বড় বিপদের হাত থেকে রক্ষা পেলাম। ব্লেড ভেঙে যেতেও পারতো বা বেঁকে যেতেও পারতো বা অন্য অঘটনও ঘটে যেতে পারতো। যাক, ঠাকুরের ইচ্ছায় কোনো অঘটন ঘটেনি, ঘটতে ঘটতে রেহাই পেয়ে গেলাম। এটা তো হলো পার্ট 1, এটা আমার ছেলের কাণ্ড। এবারে শুনুন আমার কাণ্ড। আমি আরেকটু হলে কি অঘটনটাই না ঘটাতাম। মানে আজকে যে মঙ্গলবার, আমার সেটা একদমই খেয়াল নেই, আমার মাথার থেকে টোটালি খালি হয়ে গেছিলো যে আজকে মঙ্গলবার। আসলে বারটাই খেয়াল থাকেনি আমার যে আজকে কী বার। আর এখন চলছে জ্যৈষ্ঠী মাস, জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবারে আমাদের ব্রত থাকে, তো সেটা আমার মাথার থেকে টোটালি বেরিয়ে গেছিলো, যার কারণে আমি এখনও পর্যন্ত স্নানও করিনি আর ঘরের মানে ওই বাসি কাজগুলোই হয়েছে, আদার্স কোনো কাজ হয়নি। তো আমি একদম ভুলেই গেছিলাম যে আজকে মঙ্গলবার। ছেলে হঠাৎ করে আমাকে খেয়াল করাচ্ছে, মা আজকে তো মঙ্গলবার, তুমি পুজো করাতে যাবে না? তখন আমার হঠাৎ মনে পড়ছে যে ও আজকে তো মঙ্গলবার, আমার মাথার থেকে বেরিয়েই গেছিলো। কী ভাগ্যে সকাল থেকে আমি কিছু খেয়ে নিইনি, কারণ আজকে তো জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর ব্রত, আর খেয়ে নিলে তো কী যে অঘটনটাই ঘটতো জানি না। নিজের মনে মনেই একটা ভয় লাগে, মা মঙ্গলচণ্ডীর ব্রত তো ওই স্বামীর মঙ্গলের জন্য, তো সেইগুলো যদি ঠিকঠাক না পালন করি নিজের মনটাই একটু খুঁতখুত করে। তো যাক, ছেলে আমাকে বাঁচিয়ে দিল এই যাত্রায়, নইলে যে কী হতো, কারণ আমার মাথার থেকে একদম বেরিয়ে গেছে যে আজকে মঙ্গলবার। তো সেই মুহূর্তে বাকি কাজ ফেলে আমি স্নান করে আগে চলে গেলাম বাজারে। বাজার থেকে গিয়ে নিয়ে এলাম দই, চিড়ে, তারপর গুড়, আম, কলা এগুলো নিয়ে এলাম। এগুলো তো লাগেই পুজোতে।
যদিও পুজো আমার শাশুড়ি মা ওখানে করাবেন, আর এখানে পুজোর পরে শাশুড়ি মা ফোন করে বলে দেন, তারপরে ওই ঠাকুরের ফুল আছে, ঠাকুরের ফুল খেয়ে জল খেয়ে নিই। তো একটু আগে দেখতে পেলেন একটা থালাতে আমি তুলসী পাতা, ধান, যব এগুলো নিয়েছিলাম। এগুলো দিয়েই আমাদের আজকে খিলি বানাতে হয়। মানে এখানে থাকে 16টা তুলসী পাতা, 16টা ধান, 16টা যব, এগুলো সব থাকে। আর এগুলো মানে খোসাটা ছাড়িয়ে নিতে হয়। 16টা তুলসী পাতা নিতে হয়, 16টা জয়ের খোসা ছাড়িয়ে নিতে হয় এবং 16টা ধানের থেকে চাল বের করে নিতে হয়। তারপর ওই শাল পাতাটা দেখলেন, শাল পাতাতে পানের মতো করে মুড়ে ওই বাটিতে ছোলা, গুড়, ফল, কলাটা থাকতেই হয়, এগুলো দিয়ে ভিজিয়ে রাখতে হয়। তারপর ঠাকুরের পায়ে দিতে হয় এগুলো। এটাকেই বলে আমাদের মা মঙ্গলচণ্ডীর বাটা এবং খিলি। তো বাজারে যখন গিয়েছিলাম তখন এই কন্টেনারগুলো নিয়ে এলাম, বেশ সুন্দর দেখতে লাগলো কন্টেনারগুলো। তখন ভাবিনি যে এই তিনটে কন্টেনারেই একসাথে কাজে লেগে যাবে। তিনটে কন্টেনারের একটাতে রাখলাম চিড়ে, একটাতে রাখলাম ছোলা, আর একটাতে রাখলাম গুড়। আজকে তো মঙ্গলবার, তাই রান্নাবান্নার আজকে কোনো চাপ নেই। আর ছেলেকেও ও জেম্মা মানে আমাদের বাড়ি মালকিন বলেছে যে তার কাছে খেয়ে নিতে, তাহলে ছেলেও ওখানে ওর জেম্মার কাছে খেয়ে এলো, আর আমিও খেলাম বাড়িতে ওই আলু সিদ্ধ মুড়ি। এই আজকের থেকে এতটাই গরম পড়েছে, ফেসটা এমনিতেই পুরো কালো হয়ে গেছে, তারপরে এই গরমের জন্য আরও যেমন মুখটা যেমন পুরো ট্যান পড়ে গেছে। তাই বাড়িতেই আজকে একটা ফেস প্যাক বানিয়ে নিলাম, যেটাতে দিলাম দই। যেহেতু আজকে মার্কেট থেকে দই কিনে এনেছিলাম, তাই টক দইটা দেখে মনে পড়লো যে একটা ফেস প্যাক বানিয়ে নিই। এটা আমি আগে রেগুলার ইউজ করতাম, তো এখন কাজের চাপে আর হয়ে ওঠে না। সারাদিনে সময় করে একবার এটা লাগাতে পারলেই হলো। এটাতে আমি নিয়েছিলাম প্রথমে টক দই, কস্তুরি হলুদ, চন্দনের গুঁড়ো এবং বেসন, আর পরিমাণ মতো গোলাপ জল। আর কস্তুরি হলুদ না থাকলেও আমরা যে হলুদটা দিয়ে রান্না করি সেই হলুদটাও লাগানো যায়। এই প্যাকটা রেগুলার লাগালে ফেসের সমস্ত কালো দাগ তুলে দেয় এবং মুখের যে রোদে সূর্যের আলোতে যে ট্যানটা পড়ে যায় সেই ট্যানটাও কিন্তু একেবারে রিমুভ করে দেয়। তো ব্রাশে করে ফেস প্যাকটা লাগাচ্ছিলাম, সেই দেখে ছেলে বলে, মা তুমি কি দেওয়াল, তুমি কেন নিজের মুখে এভাবে পেন্ট করছো? সেই ছেলের এই কথা শুনে আমি হেসে মানে ফেস প্যাক লাগাবো না ওর কথার উত্তর দেবো নিজেই কনফিউজ হয়ে গেছিলাম। ও আবার মাকে মানে সাজিয়ে দিতে বেশ পছন্দ করে। ও কখনো নেল পালিশ লাগিয়ে দেয়, কখনো বলে যে দাও মা তোমাকে আমি একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি, কখনো মাথাটা আঁচড়ে দেয়, কখনো মাথায় তেল দিয়ে দেয়। আমার এই মোটা থেকে পাতলা হওয়ার পিছনে আমার ছেলে কিন্তু একটা বড় ভূমিকা আছে। আমার ছেলে কিন্তু মেন ইচ্ছে ছিল, মা তুমি অনেক মোটা হয়ে গেছো, তুমি পাতলা হও। তো সেই ছেলের কথা শুনে আমার খুব খারাপও লাগতো, আর নিজে মনে মনে একটা জিদও হয়েছিল যে ছেলে চাইছে না মোটা থাকি, তাহলে আমাকে ওয়েটটা কমাতেই হবে। সেই ছেলের কথা শুনে বিশেষ করে আমি ওয়েট লসটা আরও তাড়াতাড়ি করতে পেরেছিলাম।
আর এখানে দেখুন এই বিস্কুটগুলো দেখছেন, Tojo আজকে সকালে খেয়েছিল, তারপর ঢাকাটা লাগিয়ে না বিস্কুটগুলো জোরে ঝেঁকে দিয়েছিল, মানে নাড়িয়ে দিয়েছিল, আর সমস্ত বিস্কুট এরকম গুঁড়ো হয়ে গেছিলো, ভেঙে গেছিলো অর্ধেক বিস্কুট। তারপরে ঢাকনাটা ঠিক ভালোভাবে লাগায়ও নি, যার কারণে খুব পিঁপড়ে লেগে গেছিলো। তাই এগুলো আবার ও নিজেই দেখছি এই ঝুড়িটাতে রোদে দিয়েছে। আজকে সারা দুপুর ও ঘুমায়নি, ও সারাদিন আজকে জেগেই ছিল। একবার আমার মুখে ফেস প্যাক লাগিয়ে দেয়, আবার কখনো মটরের কলাইটা নিজেই ভিজতে দেয় যে মা আজকে রাতে ঘুগনি বানাবে। তো তখন আমি বলি ঠিক আছে, তো ও নিজেই দেখি পাকামো করে ওই মটরের কলাইটা ভিজতে দিয়ে গেছিলো উপরে। আর সেই টাইমে আমি এসে এই আড়াল থেকে ওর একটু ভিডিওটা বানিয়ে নিয়েছিলাম। বিকেলে একটু আজকে সাইকেল চালাতে যাবে, তাই ওকে বললাম তাহলে একটু তাড়াতাড়ি তুমি গানে বসে যাও, একটু রেওয়াজ করে নিয়ে বিকেলে চলো সাইকেল চালাতে যাব। ওকে বিকেল দিকে নিয়ে গেলাম একটু মাঠে ওই সাইকেল চালানোর জন্য, কিন্তু ও এতটাই ভীতু এখনও পর্যন্ত সাইকেলটা ভালোভাবে চালাতে শেখেনি। এর আগেও একটা সাইকেল ছিল, ওই সাইকেলটা ভেঙে গেছে। আবার এটা সেকেন্ড টাইম এই রিসেন্ট খুব বেশি হলে 1 থেকে 1.5 মাস হলো কিনে দেওয়া হয়েছে। তো ওকে মাঠে নিয়ে এসেছিলাম, তখন ওর বাবা হঠাৎ করে ফোন করে যে আমি বাঁকুড়ায় এসেছি। তখন আবার মাঠের থেকে ঘুরে এলাম যে ওকে নিতে যাব। আর আমাদের রুম থেকে স্টেশনটা অনেকটা দূরে, তাই ওর বাবাকে আমাকে আনতে যেতে হয় স্কুটিতে করে। ফেরার পথে অল্প ওই ফল দোকানটায় ঢুকেছিলাম। সকালে যে দাদার কাছ থেকে লিচুটা নিয়েছিলাম খুব মিষ্টি, তাই ভাবলাম কালকে যদি না থাকে তার জন্য আজকে আর একটু অল্প নিয়ে নিই লিচু। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টে অতি অবশ্যই জানাবেন যে আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। আপনাদের একটা কমেন্টে আমি ভিডিও বানানোর জন্য আরও অনেকটা আগ্রহ হয়ে যাব। Okay, bye, good night.